তো বিকেল বেলা, আকাশের গায়ে জমাট বেঁধে আছে সোনালি রূপালী মেঘমালা। দুই পাশে সবুজ প্রান্তর, তার বুক চিরে বয়ে গেছে সরু পাকা রাস্তা। এই পাকা রাস্তা ধরে মোটরসাইকেল যোগে মন্থর গতিতে এগিয়ে চলেছে the bogura entertainment পরিবারের সদস্যরা। আমাদের গন্তব্য গাবতলী থানার আদর বাজারে। এখানেই অবস্থিত bogura র বিখ্যাত পীযূষ তার ভাই বোন সিঙ্গারার দোকান।
দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি bogura Gabtali থানার আদুর বাজারে, যেটা এখানে আমরা একটা সিঙ্গারা দোকানে এসেছি। যে সিঙ্গারার দোকানের নাম হচ্ছে ভাই বোন সিঙ্গারার দোকান, পীযূষদার দোকান বললেও চলে। এই দোকানের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে bogura র ঐতিহ্যবাহী সিঙ্গারা বিক্রয় করা হয়। যে সিঙ্গারা এখন বর্তমানে যেখানে একটা সিঙ্গারার দাম ন্যূনতম 10 টাকা, এখানে একটা সিঙ্গারা বিক্রি করা হয় মাত্র 2.5 টাকায়। সীমিত লাভে মাত্র 2.5 টাকায় সিঙ্গারা বিক্রয় করা হয়। দূর দূরান্ত থেকে, শুধু bogura না, bogura র বাইরে থেকে বহু মানুষ এখানে আসে এই সিঙ্গারা খাওয়ার জন্য। এই সিঙ্গারার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে অন্যান্য সিঙ্গারা থেকে এটা সম্পূর্ণ আলাদা। যেহেতু ভিডিওতে আমি আপনাদেরকে স্বাদটা দেখাতে পারছি না, তাই আপনারা নিজেরা আদুর বাজারে আসতে পারেন এখানকার এই সিঙ্গারার অমৃত স্বাদ নেওয়ার জন্য। আসুন আমরা দোকানের ভিতরটা ঘুরে দেখব এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে দেখব এবং পাবলিক রিভিউ নিব।
হালকা করে আলাপ হলো আদর বাজার ভাই বোন সিঙ্গারা দোকানের মালিক পীযূষদার সাথে, জানালেন অনেক কথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, এটা আপনাদের পৈতৃক ব্যবসা কি?
জি, এটা আমার পৈতৃক ব্যবসা, এটা
পৈতৃক ব্যবসা। আপনার দোকানের নাম কি?
ভাই বোন সিঙ্গারার দোকান। এটা
আচ্ছা, এই যে এই যুগে এসেও আপনারা মাত্র 2.5 টাকা পিস সিঙ্গারা বিক্রি করতেছেন, পোষাচ্ছে আপনাদের?
সীমিত লাভ করি, মানে হাজার হাজার পিস মাল বিক্রি করি তো এই হিসেবে
পোষায়, মানে জনসেবা দেওয়াটাই মুখ্য উদ্দেশ্য, একটা আনন্দ পান মানুষ সেবা করে।
আনন্দ একটা।
আচ্ছা, এই যে আপনারা মানে আপনাদের এখানে কি দূর দূরান্ত থেকে লোক আসে?
আপনার bogura জেলার লোক আসে, আপনার গোবিন্দগঞ্জ, ধাপের হাট, সিরাজগঞ্জ, সারিয়াকান্দি, সোনাতলা, শিবগঞ্জ, মারডালি, মহিমাগঞ্জ।
আমরা কিন্তু সাধারণপুর থেকে আসছি, জানেন আপনি? আমরা সাধারণপুর থেকে আসছি।
আচ্ছা,
আমরা এখানে আসছিলাম গতদিনে মানে রাতের বেলা, কিন্তু আপনাদেরকে রিভিউ নিতে পারিনি, ওই সময় ভিড় ছিল এবং দোকান শেষ। আচ্ছা, এখানে আপনারা এই যে রেসিপি গুলো ব্যবহার করেন, বিভিন্ন ধরনের রেসিপি, মানে এগুলো বলবেন না ঠিক আছে, কিন্তু অন্যদের চেয়ে আলাদা হয়, কি এমন কাজ করেন?
না আমি একটু কষানিটা একটু ভালোভাবে করি আমি। অনেকেই অনেক দোকানদার ময় মশলা ব্যবহার করে না, আমার আবার মশলা খরচা বেশি, মানে আমি ফাঁকি বেশি ব্যবসা করি না।
আচ্ছা,
আমার ব্যবসা হলো এখানে 7 বছর বড় সাত মাথা মুড়ি মাখা বিক্রি করছে, ওখানেও প্রায় বছর দুই করছে।
আপনি মুড়ি মাখা বিক্রি করছেন,
জি, সাত মাথাতে করছে। আবার আমার তার আগে মাখা দোকান ছিল, চানাচুর মাখা, চানাচুর মাখা বিক্রি করছে আগে।
এই জন্য মনে হয় আপনাকে তো চেনা চেনা লাগে। আচ্ছা, নাম কি আপনার যদি একটু বলেন?
পীযূষ চন্দ্র মহন্ত।
পীযূষ চন্দ্র মহন্ত। আচ্ছা, আপনার মানে মুড়ি মাখা বিক্রি করেন
আমি এখানে করি না, এখানে ঠান্ডা সিজনে বিক্রি করি।
এখানে? ছোলা বুট আর হচ্ছে
ছোলা বুট, পেঁয়াজি আর হলো আপনার সিঙ্গারা। আমার সিঙ্গারা হাজার হাজার পিস বিক্রি হয় আমার।
আপনার আগে এই কাজটা কে করতো এখানে?
আমি নিজেই করতাম এটা।
আপনি নিজেই করেন 7 বছর ধরে?
এখন আমার, হ্যাঁ, আমার এখন ছেলে মেয়ে বানাচ্ছে, আমি রান্না করে দিয়ে আসছি, আমার ছেলে মেয়ে বানায়, আর চারজন লোক আপনার তোলাটুলি করে দেয়, আর আমার এক কারিগর ভাজা পোড়া করে।
সকাল কয়টা থেকে শুরু করেন?
সকালে এর বিকাল 3:30 থেকে রাত 7:30 পর্যন্ত,
মানে সারা রাত খোলা থাকে?
7:30 পর্যন্ত, বিকাল 3:30 থেকে রাত 7:30 পর্যন্ত।
7:30। ও হ্যাঁ, বুঝতে পারছি, 7:30 পর্যন্ত। দীর্ঘ সময় ধরে খোলা থাকে।
জি,
কেমন বিক্রি হচ্ছে এখন?
বিক্রি হয় হচ্ছে আপনার ঠিক নাই, আপনার কোনোদিন 5,000 হয়, কোনোদিন 6,000, কোনোদিন 7,000 হয়, ব্যবসা ঠিক নাই তো। দিনে সর্বনিম্ন আপনার হলো হাজার আষ্টেক টাকা বিক্রি হয়।
মানে সর্বনিম্ন কত হয়?
এটা বিক্রি
এটা তো অনেক বিক্রি হচ্ছে। শহরের মধ্যে বড় দোকানগুলোতে এরকম ব্যবসা করে না।
না, তাই
আচ্ছা, এখানে যে আপনার আজকে অনেক লোকজন আসছে, হ্যাঁ, আজকেও কি আপনার বাইরের লোকজন আসছে?
সবাই আসছে এখানে, আরো আসবে, সন্ধ্যের চাপ বেশি আমার এখানে।
আচ্ছা, এই যে আমি আপনাদেরকে হাইলাইট করতেছি, আমাদের চ্যানেলে তুলে ধরতেছি, আপনি পাবলিকের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, পাবলিকের উদ্দেশ্যে কি বলবো, পাবলিকের উদ্দেশ্যে ভালো লাগে বলে আসে। আমি 7 বছর ব্যবসা করতেছি, কোনো পাবলিক এখনো ব্যাড রিপোর্ট দেয়নি, মানে আসেনি।
ব্যাড রিপোর্ট আসবে না, আপনার খাবারগুলো উন্নত মান।
প্লাস আরো একটা কথা বলি, আমার বাসায় টিওনো সাহেব গেছে, ম্যাজিস্ট্রেট সাহেব গেছে, মানে প্রশাসন গেছে, কোনো কিছু আমাকে ইয়ে করতে পারে, তাদের সামনে আমি রান্না করছি, কোনো কিছু ইয়ে করতে পারেনি।
আচ্ছা, এই যে মশলাগুলো দিচ্ছেন, এটাও স্পেশাল বানানো, এটাও স্পেশাল, তাই?
এটা আমি নিজে বাদেই বানাই, এটা পেশা। জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দূর দূরান্ত থেকে আগত উৎসুক জনতা এখানে পীযূষদার দোকানে ফিরে আসে বারবার, এখানকার অমৃত স্বাদের সিঙ্গারার স্বাদ নেবার আশায়। কথা হলো আগত কিছু কাস্টমারের সাথে, শুনবো তাদের মূল্যবান মতামত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
bogura Gabtali.
Gabtali থেকে আসছেন। আচ্ছা, এগুলো আপনি কত বছর ধরে এই দোকানের সাথে আছেন, খাচ্ছেন এখানে?
বেশি না, ওই 2 বছর আগে আসছিলাম আর আজকে আসছি।
এখানে আমি খাইছি, হ্যাঁ, এখন অসাধারণ একটা টেস্ট আছে। আপনি কি আপনার বন্ধু বান্ধব নিয়ে আসছেন এখানে?
এটা ছোট ভাই নিয়ে আসছি,
আজকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে।
অমৃত স্বাদের সিঙ্গারা আর ছোলাবুটের স্বাদ নিতে আপনিও চলে আসুন বগুড়ার গাবতলী থানার আদুর বাজারে।
একবিংশ শতকেও যে এত স্বল্প মূল্যে এত অমৃত স্বাদের সিঙ্গারা খেতে পাওয়া যায় সেটা সত্যিই অকল্পনীয়। তাই দেরি না করে আপনিও আসুন, আপনার প্রিয়জনদেরকে নিয়ে চলে আসুন আদর বাজারে পীযূষদার সিঙ্গারার দোকানে। ধন্যবাদ।